আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। আমি আজকে বানাবো আলু পোস্ত। আলুগুলো আমি কেটে পরিষ্কার করে এইভাবে ধুয়ে নিয়েছি, দেখুন এভাবে ধুয়ে নিয়েছি। আর আমি পোস্তটাকে মিক্সারে যদি পোস্ত আপনারা দেখেন, বেশিরভাগ লোকই দেখেছেন যে মিক্সারে পোস্ত একদম ঘুরতে চায় না বেশি না হলে। তো এই পোস্ত আমি প্রথমে গুঁড়িয়ে নিয়েছি, তারপর আমি এটা ভিজে দিয়ে দিয়েছিলাম। এইটাকে আমি এবার পিষে নেব। আপনাদের কাছে আমি এটা বলবো যে মিক্সারে যদি সিলভারটা না থাকে, মিক্সারে পোস্ত বাটলে প্রথমে শুকনো পোস্তটাকে ঘুরিয়ে নেবেন, তার মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পিসবেন, দেখবেন মিহি পেশা হবে। আমি আপনাদের পিষে দেখাবো। তার মধ্যেই আপনাকে দেখিয়ে দিই, কড়াই গরম হতে আমি বসিয়ে দিয়েছি। এবার আপনারা বলবেন যে পোস্ত দেখানোর কী আছে। আমি মুসলমান ঘরে আসার পর আমি অনেকের মুখ থেকেই শুনেছি বন্ধুরা যে হিন্দু বাড়ির মতো আমরা পোস্তটা অত সুন্দর গন্ধ আসে না কেন, তোমাদের কেমন করে বানায় মায়েরা? খুবই ইজি বানানো, এত সহজ একটা রেসিপি, একদম পোস্তর সেন্টটা ঠিক থাকবে। তাতে কেন কি ভুল করেন আমি দেখাচ্ছি, অনেকেই এই ভুলটা করে থাকেন। আর আমাদের বাড়ির মধ্যেই এই মানুষের কথাগুলো আছে যে পোস্তর সেই সুগন্ধটা হয় না যেটা আমরা হিন্দু বাড়িতে খেয়েছি। অনেকেই খায় তো, অনেকে খায় না। আমি পাঁচ ফোড়ন দিলাম, দেখলেন খুব অল্প দিয়েছি শুকনো লঙ্কা, দিলাম আমি আর্ধেক পেঁয়াজ, একদমই বেশি পেঁয়াজ না, একদম অল্প পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও খুবই ভালো হয়, কিন্তু আমার একটু ভালো লাগে পেঁয়াজটা খেতে, তো আমি এই জন্য দিলাম। এবার আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকেই দেখছেন একটু লাইক করছেন, কমেন্টটা তো আমার প্রচুর পরিমাণে আসছে, লাইকটা কম আসছে, তো প্লিজ আপনারা কমেন্টের সঙ্গে লাইকটা করে দেবেন, অনেক খুশি হব। দেখুন পেঁয়াজটা এভাবে ভেজে নিলাম আমি। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আমি এতটা পরিমাণ আলু দিয়েছি, মানে চারটে আলু আমি কেটে দিয়েছি। ভালোভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। খুব ইজি প্রসেসটা, ঠিকঠাক করলে খুবই ইজি রান্নাটা। দেখুন কত সুন্দরভাবে পেশা হয়ে গেছে, খুব ভালোভাবে পেশা হয়ে যাবে যদি আপনারা শুকনোটা একটু ঘুরিয়ে নেন, মিক্সারে যদি পেশেন। সিলভারটাই পিসলে তো অবশ্যই ভালো হয়ই হয়। আমার কাছে সিলভারটা নেই বলে আমি প্রসেসটা আপনাদের বলে দিলাম। দেখুন আলুটাকে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পানি।
সেদ্ধ হওয়ার মতো পানি দেবেন, কারণ এটার মধ্যে পরে আর পানি থাকবে না। এই দিয়ে দিলাম, আমি নুন দিইনি, এর মধ্যে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিলাম, কম বেশি আপনারা একটু দেখে দেবেন। আর একটু দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে তো। এবার আলুটাকে আমি সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। যখনই এরম ফুটে আসবে তখনই দিয়ে দেবেন কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু নেড়ে দিলাম। এবার আলুগুলো আবার সেদ্ধ করতে দেবো। দেখুন কতটা পানি কমে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রেখে দিচ্ছি। এই যে এই যে এত আওয়াজ শুনতে পাচ্ছেন, সরস্বতী পুজোর কারণে প্রচুর গান বাজনা হচ্ছে, ওই জন্য আওয়াজের একটু অসুবিধা হচ্ছে। এখানে খুব ধুমধাম করে সরস্বতী পুজো হয়। হয়ে গেছে দেখছেন, এই পরিমাণে আমি দিয়ে দিলাম পোস্ত। এবার পোস্তটা দিতে আপনাদের গল্প করি যে পোস্তটা কি করে, আমি খেয়েছি আমার শ্বশুরবাড়িতে, ওরা আদা রসুনের পেস্ট দিয়ে দেয়। তাহলে কি করে হবে বাঙালি রান্না? আদা রসুনের পেস্ট পোস্ততে বেশিরভাগ চলে না। আদা রসুনের পেস্ট দিলে পোস্তর ওই যে গন্ধটা, ভালো গন্ধটা, ওটা নষ্ট হয়ে যায়। তাই পোস্ত কিছু বানালে আদা রসুনের পেস্টটা না দেওয়ার চেষ্টা করবেন। নাইনটি পারসেন্ট পোস্তর রান্নায় আদা রসুনের পেস্ট চলে না। এবার আমি দিয়ে দিলাম এই পানিটা, ধোয়া পানিটা মিক্সারে। আর একটা ভুল করে, আদা রসুনের পেস্ট তো দেওয়া হয়ই, দ্বিতীয় পোস্তটা দেওয়ার পর অনেকক্ষণ রান্না করা হয় না। পোস্তটা দিয়ে গ্যাসটা জোর দিয়ে আলুটা পুরো কুক করে নেবেন, দিয়ে পোস্তটা দিয়ে এবার এর ওপরে দিয়ে দেবেন সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল অতি অবশ্যই দেবেন। আমি এখন অল্প দিলাম, আমি নামানোর পর আবার দেবো। দিয়ে আমি আয়রাম ধারা করে পোস্তটা নামাবো, কারণ আলুতে এর ঝোলটা টেনে নেবে, যতটুকুনি আছে শুকনো শুকনো হয়ে যাবে। আপনারা এরমভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে খেতে, গরম ভাতে দারুণ লাগে। এই এতক্ষণে বন্ধ হয়েছে আওয়াজটা। এবার আমি এর ওপরে দেখুন আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে চাপা দিয়ে দেবো। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আমার রান্না রেডি, আমি বন্ধ করে দিয়েছি।